হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ব্লু ভেরিফাইড করবেন মাত্র আটত্রিশ টাকায়। আপনার কোনো এনআইডি কার্ড লাগবে না বা কোনো ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র আপনি টাকা পেমেন্ট করবেন এবং সাথে সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। তো কিভাবে কি করতে হবে সব কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। তো বেশ, চলুন ভিডিওর মূল টপিকে চলে যায়। আর যে কোনো প্রয়োজনে আমাকে আমার ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করবেন অথবা আমাকে কমেন্টস করবেন।
তো ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য প্রথমেই আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর এখান থেকে সেটিং অপশন এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে see more in account center এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সাবস্ক্রিপশন এটার মধ্যে একটা ক্লিক করবেন অথবা মেটা ভেরিফাইড এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে মেটা ভেরিফাইড এই লেখাটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে তারা বলতেছে যে আটত্রিশ টাকায় আপনি এক মাসের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে পারবেন। তো এখান থেকে আপনি আনলক বেনিফিট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনি অপশন দেখতে পাবেন দুইটা অথবা একটা। আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্ট দুইটা এখানে শো করবে। আর যদি শুধুমাত্র আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা এখানে শুধুমাত্র শো করবে। তো আপনি যদি ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটা একসাথে ভেরিফাইড করতে চান অবশ্যই আপনি এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি শুধুমাত্র আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে চান সিঙ্গেল, তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন আবারও এখানে তারা বলতেছে যে আটত্রিশ টাকায় আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে পারবেন। আর যেটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো বাহাত্তর টাকা। এক মাসের জন্য আমাদেরকে পাঁচশো বাহাত্তর টাকা দিয়ে এটা ভেরিফাইড করতে হয়, কিন্তু ফেসবুকে একটা অফার দিয়েছে, এর জন্য মূলত আমরা শুধুমাত্র আটত্রিশ টাকায় অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে পারবো। তো এর জন্য আমরা এখান থেকে কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে পেমেন্ট অপশন চলে আসবে। এখান থেকে অবশ্যই আপনার পেমেন্ট অপশনটি এখানে সেট আপ করে নেবেন বা অ্যাড করে নেবেন। এর জন্য আপনারা এই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে add credit or debit card option রয়েছে। এটার মধ্যে ক্লিক করে আপনার ভার্চুয়াল অথবা ম্যানুয়াল যে ভিসা, ফিজিক্যাল যে ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড রয়েছে ওই কার্ডটা এখানে আপনার কার্ড নাম্বার এবং সিভিভি এবং এক্সপায়ার ডেট দিয়ে আপনি কার্ডটা অ্যাড করে নেবেন। আমি অলরেডি আমার মাস্টার কার্ড এবং ভিসা কার্ড অ্যাড করে রাখছি। তো আপনারা খুব সহজে ইজিলিভাবে এটার মধ্যে ক্লিক করে আপনাদের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডটা অ্যাড করে নেবেন। তারপর আপনি একটু ব্যাকে আসবেন, আসার পর এখান থেকে আবার সাবস্ক্রাইব এটার মধ্যে একটা ক্লিক করবেন। অবশ্যই আপনার ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডটা অ্যাড করতে হবে আগে। তারপর সাবস্ক্রাইব এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এগ্রি এটার মধ্যে একটা ক্লিক করবেন।
তো ক্লিক করার পর দেখবেন এরকম অপশন চলে আসে। এখান থেকে দেখবেন যে এটা প্রসেসিংয়ে রয়েছে। তো কিছুক্ষণ পর এরকম একটু অপশন চলে আসবে যে পেমেন্ট সাকসেসফুল। এখান থেকে আপনি নো thanks এটার মধ্যে ক্লিক করে এখান থেকে ওকে এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার নো thanks এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন যে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। আমি কিন্তু ভার্চুয়াল ভিসা কার্ড দিয়ে পেমেন্টটা করেছি, এটা হচ্ছে রিডোট পে ভার্চুয়াল ভিসা কার্ড। তো আপনারা যারা রিডোট পে ভার্চুয়াল ভিসা কার্ডটি নিতে চান অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজে গিয়ে অথবা টেলিগ্রামে অথবা আমাকে কমেন্টস করবেন এবং কীভাবে আপনারা ভার্চুয়াল ভিসা কার্ড নেবেন ওইটা আমি আপনাদেরকে বলে দেব। তো আপনারা অবশ্যই আমাকে নক করবেন। তারপর দেখবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসে। এখান থেকে আপনি টিকমার্ক দিয়ে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে তারা বলতেছে রিভিউ ইন প্রগ্রেস, মানে আপনার পেমেন্টটা আপনার যে রিকোয়েস্টটা ব্লু ভেরিফাইডের যে রিকোয়েস্টটা এটা তারা রিভিউ করবে। কিছুক্ষণের মধ্যে আপনি আপনার ফেসবুক পেজটি দেখতে পাবেন যে ব্লু ভেরিফাইড হয়ে গেছে। এখান থেকে ওকে এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার মধ্যেই দেখবেন যে এরকম একটি মেসেজ চলে আসবে, we confirmed your identity, এরকম একটি মেসেজ চলে আসবে। এখান থেকে আপনি এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করবেন। এই যে কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু ব্লু ভেরিফাইড হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব সহজে ইজিলিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে পারবেন। তো দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, মানে সাথে সাথে তারা ভেরিফাইড করে দেয়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।